হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি আমার ফ্যামিলি সবাইও খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখন বাসি বিছনা গুছিয়ে নিচ্ছি। এছাড়া বাদবাকি ওইদিকে মোটামুটি কাজকর্ম সবই হয়ে গেছে, কেননা আজকে যেহেতু বরমাসাই বাড়িতে রয়েছে, সকাল সকাল তো সমস্ত কাজ করে নিতেই হবে বন্ধুরা। তো কাজ করতে করতে পেয়ে গেছিলো একটুখানি খিদে, তার জন্য জলমুড়ি খেয়ে নিচ্ছি। পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, এটাই আমি মনে করি। তো তার জন্য পেটটাকে একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে যাব একটুখানি দোকানে পেটটা ঠান্ডা করে নিয়ে।
এখন যাবো একটুখানি দোকানে দুটো ডিম আনতে। মানে কী রান্না করবো, রোজ সবজি ডাল ভালো লাগছে না বন্ধুরা, এই জন্য আজকে দেখি ডিমের ঝোল করবো। আর কি করা যায়, একটা কিছু করবো। চলো তাড়াতাড়ি, প্রচুর রোদ উঠে গেছে। আর ওইদিকে বড়মশাই তো বাড়িতে, আর বড়মশাই পাকাটি বইছে, ওইদিকে পাকাটি বইতে থাকুক, এসে তাড়াতাড়ি করে আবার ভাত বসাবো। বাড়ি এসে সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছি। এ দেখো ডাল ভাত আলু ভাতে দিয়ে হাঁড়িতে করে ভাত বসিয়েছি, ডাল ভাত আলু ভাতে দিয়ে এটাই ভাত, আর এটাই বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। দেখি ডিমের ঝোল করবো। আর বাবা সেই বাড়িতে যে কুচি কুচি লাল শাক হয়েছে, লাল শাকগুলো ভাজবো। প্রচুর পরিমাণে গরম পড়েছে, এত গরম লাগছে না, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে বলার বাইরে। লাল শাক ভাজবো আর ডিমের ঝোল করবো। বরমাসা এখনো আসেনি, পাকাটি বয়ে বাড়িতে আসুক, ভাত দেবো, আমরাও খাবো।
তো যেহেতু আজকে বরমশাই বাড়িতে বন্ধুরা, সকালের রান্নাটা হয়ে আবার ধীরে সুস্থে খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরের রান্না, তো মনে হলো তোমাদেরকে একটুখানি আমাদের বাড়ির আশপাশটা একটু শেয়ার করি। এই ব্লগ করাকালীন তো কখনোই শেয়ার করা হয়নি এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে, তাই আজকে একটু শেয়ার করতে ইচ্ছা হলো। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে আছে একটা মস্ত বড় পুকুর, যেটা দেখে মনে হয় একটা নদীর মতন। তো যাই হোক, এই দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর অপেক্ষা করছিলাম আমার বরমশাইয়ের জন্য। আমার বরমশাই মাঠে গেছিলো পাকাটি বইতে, তো পাকাটি বয়ে নিয়ে আসছে। তো আমি ওই যে দেখতে পাচ্ছ তো, ওই যে আসছে আসছে, এইটা হলো আমার বরমশাই। জানো তো বন্ধুরা, এই দেখো ভিজে পাকাটি বয়ে বয়ে আনছে। আরে বেচারার যে কত কষ্ট হচ্ছে সেটা তোমাদের আর কি করে বলি। তো তারপরে দেখো বরমশাই পাকাটি টাকাটি বয়ে নিয়ে, এই পুকুরটা একদমই আমাদের নিজস্ব পুকুর, মানে এটা আমাদের বাড়ির পুকুর। তো এইখানে বরমশাই এই দেখো ছিপ পেতে মাছ পাচ্ছে। তা আমি ভাবলাম যে আমি দেখি একটু ধরতে পারি কিনা, আমি পারলাম না যেহেতু পুরোই ব্যথা। তারপরে জাল ফেলে এই দেখো বন্ধুরা কতগুলো মাছ উঠে এসেছে, দেখেছো? এই দেখো একটা কত বড় রুই মাছ, এই দেখো কত বড় একটা মাছ উঠে এসেছে। তো তারপরে যেহেতু আমি জ্যান্ত মাছ কাটতে পারি না, এরকম বর পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি অনেক ভাগ্যবতী জানো তো বন্ধুরা। এই দেখো আমার বরমশাই জানে আমি জ্যান্ত মাছ কাটতে পারি না, তাই ওই কেটে দিচ্ছে। সবাই কমেন্ট করে জানিও কিন্তু কার কার বরমশাই বউ পারে না জেনে একদম দৌড়ে ঝাঁপিয়ে চলে আসে তার হাতে হাতে হেল্প করার।
3:10 বন্ধুরা, এখন স্নান ধান করে পুজো টুজো দিয়ে পুরো ফ্রি হয়ে গেলাম। বরমাসি আর মেয়ে ঘরে এসে টিভি দেখছে, এবার ভাত খাবো দুপুরে।
তো আজকে রান্না কি করেছিলাম তোমাদেরকে বলছিলাম যে লাল শাক ভাজবো, লাল শাকগুলো আর ভাজিনি। মেজদি মানে আমার যে মেজদা বলছে যে এইগুলো একটু চচ্চড়ি করলে ভালো লাগবে, মোটা মোটা হয়ে গেছে তো ওই জন্য চচ্চড়ি করিনি। তো চলো কী কী রেঁধেছি শেয়ার করে নিই তোমাদের সাথে একটুখানি, আর ভাতটাও বাড়া হয়ে যাবে একবারে। চলো কিছু প্লিজ মাইন্ড করো না, একবারে পাতের মধ্যে নিয়ে নিয়েছি বলে তরকারি। এ দেখো আমি আজকে রান্না করেছি ডিমের ঝোল কচু দিয়ে আলু দিয়ে, আর এই যে বরমাসের জন্য ডাল ভাতে আলু ভাতে মাখাও সকালে বলেছিল একটুখানি রেখে দিতে, দুপুরে খাবে তো সেই কারণে রেখে দিয়েছিলাম। আর এই যে এদিকে আমার মেয়ের আর আমার এই যে ডিম কচু আলু দিয়ে ঝোল, আর যেহেতু টাটকা মাছের একটা স্বাদই আলাদা, ওই জন্য মেয়েকে একটা টাটকা মাছ ভেজে দিলাম, ও খাই বলে বায়না করছে। আর আমাদের জন্য দেখি রাত্রেবেলাও ঝাল দিতে পারি, নয়তো একবারে কালকে রাখবো। দুপুরবেলায় বন্ধুরা পড়েছিলাম ঘুমিয়ে, ঘুম থেকে উঠেছি খানিকটা আগে, আর এই জায়গাটা এত ব্যথা, একটা বিষ গোটা উঠেছে, এত পরিমাণে ব্যথা হচ্ছে কি বলবো, সেই ব্যথা সেই ব্যথা। আমি হরলিক্স বিস্কুট নিয়ে বসে পড়েছি। হরলিক্স বিস্কুট আমি আবার সেই ছোটোবেলা দিয়ে ভালো খাই, টেস্টটা একটা আলাদা, ভালোও লাগে বেশ। হরলিক্স বিস্কুট খাচ্ছি, খেয়ে নিয়ে জল খাবো, আর ক্রিম নিয়ে বসেছি, খেয়ে নিয়ে জল খাবো। এত ঘুম পাচ্ছে, এতক্ষণ ঘুমালাম, খানিকটা আগে উঠেছি, খানিকটা আগে বলতে সন্ধ্যার আগে, আবার যেমন হচ্ছে ঘুম পাচ্ছে, অবস্থা খারাপ, শরীর প্রচুর দুর্বল বন্ধুরা, বুঝলা, ওর জন্য আরো এরকম হচ্ছে। মেয়ে খুব বদ, দুষ্টু শিরোমণি বন্ধুরা।
কেন?
আজকে কষ্ট করে মাছ ধরলাম, মাছ মানে বড়মশাই মাছ ধরলো, কষ্ট করে মাছ ধরাটাই বেতার হয়েছে। মাছ তো করলামই না, সেই ডিমের ঝোল করে রেখেছিলাম, ডিমের ঝোল দিয়ে খাওয়া হয়েছে। মাছটা যেন ঝাল দেওয়ার ইয়ে করলাম না, এখনো রাত্রেবেলার জন্য 4টে ডিম রয়েছে, আমার একটা, বরের একটা, মেয়ের একটা, বাবার একটা, মানে শ্বশুরমশাইয়ের একটা। তো তার জন্য ডিম রয়েছে, ওই জন্য আর মাছটা করলাম না। এখন মাছটা করলেই হয় মাছটা নষ্ট হবে, না তো ডিমটা নষ্ট হবে, দুটোর মধ্যে যে কোনো একটা নষ্ট হবে। ওই জন্য তাতে মাছটা থাক, কালকে ঝাল করি ঝোল করি যাই হোক করবো। জ্যান্ত মাছ ঝোল করলেও ভালো লাগবে, জ্যান্ত বলতে ফ্রিজে রয়েছে, জ্যান্ত আর নেই, মরা মাছি তবু টাটকা টাটকা তো, ঝোল ঝোল করলেও ভালো লাগবে, ঝাল দিলেও ভালো লাগবে। পুকুরের মাছের একটা স্বাদই আলাদা, জ্যান্ত জ্যান্ত টাটকা। আর ধরো বরফের মাছ ওরা কবে কিনে কবে বরফে ঢুকিয়ে রাখে, তারপর তো বিক্রি হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সদা সর্বদা হ্যাপি ফ্যামিলির সাথে, Happy dp Family র সাথে যুক্ত থাকবা, ঠিক আছে?
লাইন করবো।
আমার ব্লগগুলো তোমাদের কিরকম লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করছো না কিন্তু, তোমাদের কমেন্ট করতে কিন্তু আমি সত্যি বলছি বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। হয়তো রিপ্লাই দিতে একটু দেরি হয়ে যায়, বাট আমি সবার কমেন্টেই রিপ্লাই দিই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সদা সর্বদা Happy dp Family র সাথে যুক্ত থেকো। আমিও সবসময় তোমাদের পাশে আছি। এখন বলে টলে নিয়ে আবার ঘুমিয়ে পড়বো, মেয়েকে ভাত দিয়ে দেবো, মেয়ে ভাত খেয়ে নেবে, ভিডিও এডিট করবো, কাজ আছে। বরমাসে আজকে আরো যেহেতু কাজে যায়নি, রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে। পুরো এই কোশ্চেনটা ব্যথা করছে, এটার জন্য আর বেশি দুর্বল হয়ে যাচ্ছে। পুজোর সামনে যদি এরকম ব্যথা বুথি হয় বন্ধুরা, তাহলে কি হবে বলতো? পুজোর সামনে আমার এই যেই কেন গলা পিঠে ওট কিছু উঠবে না, আমার ঠিক এই যে এইটুকুনি জায়গা, যত পিম্পলস গোটা ব্রণ সব এইটুকুনি জায়গায় আমার। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা আজকের মতন, কালকে আবার নতুন একটা সেই ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye.
আজকের মতো good night, love you all.
Good night, love you.